আপনি যদি প্রতিষ্ঠিত হতে চান সেক্ষেত্রে কোনো না কোনো কর্ম আপনার করতে হবে। সহজ রাস্তায় ইনকাম করতে চাইলে গরু পালনটা আপনার বেছে নিতে হবে। বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ান গরুর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এইসব গরু দুধ দেয় বেশি, বাজারে দামও রয়েছে বেশি। যদি আপনার অর্থ বেশি থাকে তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করুন। আর যদি অর্থের দিক থেকে কম থাকে, আমি মনে করি আপনি দেশি গরু পালন করুন। বিশেষ করে বছর বিন্যা যে গাভী গরুগুলো রয়েছে এইসব পালন করুন। আস্তে আস্তে গরুর পাল বেড়ে যাবে। আপনি নিজে খামারের সময় দিবেন। এই জগতে যারাই প্রতিষ্ঠিত হয়েছে কঠোরভাবে পরিশ্রম করে এবং নিজের মেধা দিয়ে তারা সফলতা অর্জন করেছে। আপনিও পারবেন, একটু চেষ্টা করে দেখুন। গরু পালন তেমন কোনো সময় লাগে না। আপনি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টার সময়ে আপনি সুন্দরভাবে গরুগুলো পালন করতে পারবেন। বাকি যে সময়গুলো রয়েছে আপনি অন্য কাজে ব্যয় করতে পারবেন। শুধু গরু পালন নিয়ে বসে থাকলেই হবে না, অন্য কিছু আপনার কর্ম করতে হবে। বাড়ির যে সদস্যগুলো রয়েছে তারাই দু একটি গরু এমনিতেই পালন করতে পারবে। আপনি গরু পালন করার চেষ্টা করুন, নিজের সময়টাকে কাজে লাগান। একটা সময় আপনি আদর্শ সফল খামারি হতে পারবেন। আর যদি অবহেলায় অযত্নে গরুগুলো ফেলে রাখেন তাহলে আপনি কখনো উন্নতি করতে পারবেন না। তাই গরুর খামারটা সুন্দরভাবে পরিষ্কার রাখার চেষ্টা করুন। ভালো একটি জায়গায় যেখানে আলো বাতাস থাকে এমন একটি জায়গায় গোয়ালঘর তৈরি করুন। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে গোয়ালঘর করার কোনো দরকার নেই। আপনার যে গোয়ালঘরটা রয়েছে এখান থেকেই আপনি পালন শুরু করুন। অনেকেই গরুগুলো পালন করে মোটা তাজাকরণ করে তারপর দাম যখন বেশি হয় বিক্রি করে দেয়। আপনি এভাবে পালন করতে পারেন। বিশেষ করে যেগুলো হাড্ডি সার গরু রয়েছে এইসব গরু আপনি যদি পালন করেন, বাজার থেকে কিনে নিয়ে আসবেন, আনার পর টিকা দিবেন, ভ্যাকসিন দিবেন। এইসব দেওয়ার পর গরুগুলোকে ভালোভাবে খাবার খাওয়াবেন, যেহেতু একটু মোটা তাজা হবে তখন আপনি বিক্রি করে দিতে পারবেন। এছাড়াও আপনারা বকনা গরু, ষাঁড় গরু, দেশি গরু, বিভিন্ন জাতের গরু রয়েছে, এইসব পালন করে নিজের ভবিষ্যৎ আপনি গড়তে পারেন। যদি আপনি ভবিষ্যৎ গড়তে চান সেক্ষেত্রে ভালো কাজের মাধ্যমে তাহলে গরু পালনটাই আপনার বেছে নিতে হবে। এটা হচ্ছে একেবারেই সহজ রাস্তা ইনকাম করার। আপনি গরু পালন করুন, সফলতা অর্জন করুন। আপনার গরুর জন্য ঘাস এবং খড় ব্যবস্থা করে রাখুন। আর আপনি নিজে খামারের সময় দিবেন, গরুর ঠিকমতো যত্ন নেবেন। যত্ন মিলে রত্ন। যদি আপনি সঠিকভাবে যত্ন নিতে পারেন সেক্ষেত্রে অল্প দিনই আপনি সফলতা অর্জন করতে পারবেন। সহজ রাস্তায় ইনকাম করতে হলে আপনার গরু পালন করতে হবে। গরু পালন করুন, নিজে পরিশ্রম করুন, পরিশ্রমের মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।